সবাইকে স্বাগত জানাচ্ছি Globalpoint. আজ জানাবো সুদানের উত্তর কারদোফ প্রদেশে ঘটে যাওয়া এক ভয়াবহ মানবিক বিপর্যয়ের কথা, যেখানে সাধারণ মানুষের জীবন হঠাৎই থেমে যায় এক দুঃখজনক ঘটনার মাধ্যমে। Al Obeid অঞ্চলের আকাশ তখন ছিল রোদে ঝলমলে। শান্ত এক দুপুরে স্থানীয় মানুষ জড়ো হয়েছিল এক প্রিয়জনের শেষকৃত্যের অনুষ্ঠানে। কিন্তু সেই নীরব মুহূর্তে আকাশে ভেসে আসে এক অচেনা গর্জন। কয়েক সেকেন্ডের ব্যবধানে শান্ত আকাশ জুড়ে ছড়িয়ে পড়ে ধোঁয়া, আগুন এবং আতঙ্কের ছায়া। স্থানীয় প্রশাসন জানিয়েছে, উত্তর কর্দোফানের আল লুয়াইব এলাকায় এই অনুষ্ঠানের সময় আকাশপথে চালানো হয় ড্রোন হামলা। প্রত্যক্ষদর্শীদের মতে, অন্ত্যেষ্টির তাঁবুটি ছিল প্রধান লক্ষ্যবস্তু। সেখানে উপস্থিত ছিলেন নারী, শিশু ও প্রবীণ সহ বহু মানুষ। বার্তা সংস্থা আনাদোলুর তথ্য অনুযায়ী প্রাথমিকভাবে অন্তত চল্লিশ জনের প্রাণহানির খবর পাওয়া গেছে এবং বহু মানুষ আহত হয়েছেন। যদিও আন্তর্জাতিক মানবাধিকার সংগঠনগুলো বলছে সঠিক সংখ্যা আরও বেশি হতে পারে বলে, কারণ অনেক আহত ব্যক্তিকে স্থানীয় হাসপাতালগুলোতে নেওয়া সম্ভব হয়নি। এ ঘটনায় প্রাদেশিক সরকার জানিয়েছে, একটি বেসরকারি জনগণের ওপর পুনরায় সংঘটিত এক দুঃখজনক আক্রমণ। সরকারি বিবৃতিতে বলা হয়, এই ঘটনার মাধ্যমে সুদানের অভ্যন্তরীণ সংকট আরও গভীর হচ্ছে এবং আন্তর্জাতিক মানবিক আইন লঙ্ঘনের অভিযোগ ক্রমেই বেড়ে যাচ্ছে। সুদানে চলমান এই সংঘাত শুরু হয়েছিল দুই হাজার তেইশ সালের এপ্রিল মাসে। সেনাবাহিনী ও আধা সামরিক বাহিনী Rapid Support Fire Forces আর আরএসএফ এর মধ্যে ক্ষমতা ভাগাভাগি করে বিরোধের জেরে। এরপর থেকে দেশটির বিভিন্ন অঞ্চলে বারবার সংঘাত, আকাশপথে আঘাত এবং প্রাণহানির ঘটনা ঘটছে, যার শিকার হচ্ছে সাধারণ মানুষ। জাতিসংঘের মানবিক সংস্থা UNOCHA জানিয়েছে, এই সংঘাতে এখন পর্যন্ত কয়েক মিলিয়ন মানুষ বাস্তুচ্যুত হয়েছে এবং স্বাস্থ্য ও খাদ্য সহায়তা কার্যক্রম মারাত্মকভাবে ব্যাহত হচ্ছে। আন্তর্জাতিক সম্প্রদায় বারবার উভয় পক্ষকে সংযম প্রদর্শনের আহ্বান জানিয়েছে এবং শান্তিপূর্ণ সমাধানের পথ খোঁজার উপর গুরুত্ব দিয়েছে। আল জাজিরা ও রাইটার জানিয়েছে, উত্তর কর্দোফানের সাম্প্রতিক ড্রোন হামলা ছিল এ পর্যন্ত অন্যতম বড় বেসামরিক প্রাণহানির ঘটনা। এখনো কেউ আনুষ্ঠানিকভাবে দায় স্বীকার করেনি, তবে স্থানীয় সূত্রগুলো জানিয়েছে ঘটনাটি সম্ভবত আরএসএফ এর নিয়ন্ত্রণাধীন অঞ্চল থেকে পরিচালিত হয়েছে। সরকারি কর্মকর্তারা এই ঘটনাকে মানবতার বিরুদ্ধে হামলা হিসেবে উল্লেখ করেছেন এবং আন্তর্জাতিক মহলকে আহ্বান জানিয়েছেন যাতে দ্রুত তদন্ত শুরু করা হয় এবং দায়ীদের জবাবদিহিতার আওতায় আনা হয়। এদিকে সুদানের রাজধানী সমূহ একাধিক শহরে মানবিক সহায়তার ঘাটতি, খাদ্য ও ওষুধের সংকট এবং বিদ্যুৎ বিচ্ছিন্ন পরিস্থিতি চলছে। হাজার হাজার মানুষ সীমান্ত অতিক্রম করে পার্শ্ববর্তী চাদ ও দক্ষিণ সুদানে আশ্রয় নিচ্ছে। জাতিসংঘ, ইউরোপীয় ইউনিয়ন ও আফ্রিকান ইউনিয়ন সহ আন্তর্জাতিক সংস্থাগুলো এই ঘটনার পর গভীর উদ্বেগ প্রকাশ করেছে। তারা বলেছে, সুদানে ক্রমবর্ধমান মানবিক সংকট শুধু দেশটির জন্য নয়, গোটা আফ্রিকা অঞ্চলের স্থিতিশীলতার জন্য গুরুতর হুমকি হয়ে উঠছে।
মানবাধিকার সংগঠন অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল বলছে, সুদানের চলমান পরিস্থিতি এখন মানবিক বিপর্যয়ে পরিণত হয়েছে আর আন্তর্জাতিক আদালতকে এই হামলার পূর্ণাঙ্গ তদন্তের আহ্বান জানিয়েছে। যদিও ঘটনাস্থলটি বর্তমানে সামরিক নিয়ন্ত্রণে থাকায় তথ্য যাচাই করা কঠিন, তবুও স্থানীয় আন্তর্জাতিক সাংবাদিকরা বলছেন, এটি স্পষ্টতই বেসামরিক জনগণের উপর ঘটানো এক গুরুতর আঘাত, যা যুদ্ধের সীমা ছাড়িয়ে গেছে মানবিক ট্র্যাজেডিতে। বর্তমানে পুরো সুদান জুড়ে চলছে অনিশ্চয়তা, অস্থিরতা ও মানবিক সংকট। আন্তর্জাতিক সমাজ এখন চায় রক্তপাত নয়, কূটনৈতিক আলোচনার মাধ্যমে যেন এই দীর্ঘস্থায়ী সংঘাতের ইতি ঘটে এবং সাধারণ মানুষ ফিরে পায় নিরাপত্তা ও শান্তি। আপনি দেখছিলেন Globalpoint, যেখানে প্রতিদিন তুলে ধরা হয় বিশ্বের নির্ভরযোগ্য ও নিরপেক্ষ সংবাদ। সাবস্ক্রাইব করে সাথেই থাকুন গ্লোবাল পয়েন্টের সত্য তথ্য ও বিশ্লেষণের বিশ্বস্ত ঠিকানা।